আরে সেনাপতিকে আমি বিয়ে করব মরার পর, তার আগে নয়।
হ্যাঁ, দেখবি তাহলে।
दुराशय दुर्मति दानवदूत कृतान्तमते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैल।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। এই ভিডিওটা আসিল কালী পূজার তৃতীয় দিনের। তো কালী পূজার প্রথম দিন আর দ্বিতীয় দিন দুই দিনের ভিডিও তোমরা অলরেডি দেখে লাইছো। আর এই তৃতীয় দিনের ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে, কারণ আমি একটু ব্যস্ত আছিলাম, এডিট করার সময় পাইছি না। তো আজকে ফাইনালি তোমরা ভিডিওটা দিতে আসি। তো আজকের ভিডিওটা ভীষণই সুন্দর, তোমরা দেখো, আশা করি তোমরা ভালো লাগবো। তো কালী পূজা তৃতীয় দিনে আমরা জোলাইবাড়ি বাজারের কাছে একটা কালী পূজা হয়, ওই পূজাতে সোনা যোগা প্রোগ্রাম করবো, এর লেগে ওইখানে যাইতাছি। আর আমরা শুনছি যে ওইখানে নাকি যাত্রাপালাও দেখাইবো। তো যাত্রাপালা তো কোন সময় দেখছি ছোটবেলায় আর মনেই নাই। তো আজকে আবার অনেক বছর পরে যাত্রাপালা দেখুম, আমি তো খুবই এক্সাইটেড, আর তোমরাও আশা করি ভীষণ ভালো লাগবো। তো দেখতে থাকো। তো আমরা আয়নের পরে কয়েকটা নাচের প্রোগ্রাম হয়েছে, তারপরে যাইয়া এই যে সনো আর সনোর সঙ্গে যারা আছে তারা মিলে যোগা প্রোগ্রাম করতো, স্টেজে উঠতে আছে। তো যোগা প্রোগ্রামের মানে যোগার সাথে যে গানটা দিছে আর কি, মিউজিকটা, ওইটাতে কপিরাইট আইয়ে, তো এটারে একটু স্পিড করে দিছি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নাও।
তো স্বর্ণর যোগা প্রোগ্রামের পরে আরও কয়েকটা ডান্স পারফরমেন্স হয়েছে, তোমরা তো দেখছোই। তো এইবার শুরু হইব যাত্রাপালা। তো পুরাটা যদিও দেখানো সম্ভব হয়েছে না এই ভিডিওতে, আমি আলাদা করে অন্য ভিডিওতে পুরা যাত্রাপালার যতটুকু ভিডিও করছি আর কি, ওইটা তোমরা দেখানোর চেষ্টা করুম। আর এই ভিডিওতে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি, তো দেখো, আশা করি ভালো লাগবো।
গান করে।
মঙ্গল মঙ্গলময় মঙ্গল কর হে মাধব।
আর তো
বিদাতা।
আয়ো, তো সামনে জায়গা আছে না? এদিক দিয়ে দাঁড়া। সামনে
মাতাল হলো আঙিনায়, মাতাল হলো
তোকে নিয়ে যেতে এসেছি, ওই সেনাপতি তোকে বিয়ে করবে। বামুন মানে দেখবি সরস্বতী ধ্যান করবো, অখণ্ড মণ্ডলাকার। আরে যাবো কি, আমি তো তোকে নিয়ে যেতে এসেছি। ওই সেনাপতি বসে আছে পথে, তোকে বিয়ে করবে।
আরে সেনাপতিকে আমি বিয়ে করব? মরার পর তার আগে নয়।
হ্যাঁ, দেখবি তাহলে।
যা ছেড়ে দিয়েছে বাবা, করো করে দাও। আরে হ্যাঁ, বন্ধ হয়ে যাচ্ছে।
দূর হ এখান থেকে।
হ্যাঁ।
অশ্বমেধ মানে কি বলো না মামিমা?
জানি না, যা।
মামিমা।
না।
ও না বললেও আমি বলছি মা।
বলো না মামা। মামা, মামি।
এটা যজ্ঞের নাম।
মামা, মামি আর কি।
কুরুক্ষেত্রের যুদ্ধের পাপস্খলনের জন্য।
তো তোমরা এতক্ষণ ধরে যেইটুকুই যাত্রাপালা দেখছো, তোমরা কেমন লাগছে কমেন্টে জানাইও। আমি আরও বড় ভিডিও, যাত্রাপালার ভিডিও ছাড়মু, তো তোমরা দেখে নিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট ভিডিওতে।